পারির কাছ থেকে পারির বিপদের কথা শুনে এবার শাহেনশাহী পারির উপকারে চলে আসবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত Dena Pawna নাটকের একশত পনেরোতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বে আপনারা দেখতে পারবেন পারিকে দেখা যাবে সে শাহেনশাহর কথা শুনে শাহেনশাহর অফিসে যাবে এবং শাহেনশাহ পারির কাছে সব কিছু স্বীকার যাবে যে আগে যে গহনাগুলো ছিল সব গহনা এই শাহেনশাহই কিনেছে এবং এক পর্যায়ে পারির কাছে জানতে চাইবে যে হঠাৎ করে এত টাকার প্রয়োজন পারির কেন হলো, পারি কেন এত বড় অঙ্কের অর্ডার নিতে চাচ্ছে। তখন পারিকে দেখা যাবে সে সব কিছু শাহেনশাহকে খুলে বলবে। তখন শাহেনশাহ পারিকে বলবে, আপনার আর কোনো গহনা বানাতে হবে না, আমি এমনিতেই আপনার অ্যামাউন্টটি দিয়ে দেব, কারণ আমি আপনার উপকারে আসতে চাই। কারণ আমি তো আপনাকে অনেক আগেই বলে রেখেছিলাম যে আপনার সুখের সময় আপনার পাশে না থাকলেও আপনি যদি কখনো বিপদে পড়েন তখন আমাকে একটাবার নক করবেন, দেখবেন আমি আপনার উপকারে আসি কিনা। আর এইসব কথা শুনে পারি বলবে, আপনি কি সত্যি বলছেন? তখন শাহেনশাহ বলবে, কিছু সত্য আছে যেগুলো আলাদা করে বিশ্বাস করাতে হয় না, যেমন আগুন যেরকম গরম পানি সেরকম ঠান্ডা, এগুলো যেমন সত্য রয়েছে আমার কথাটাও ঠিক তেমনি সত্য। আর এই কথা শুনে পারিকে দেখা যাবে সে বড় একটা আশ্বাস পাবে। আর অন্যদিকে পল্লব এবং পাবেল বাড়িতে আসার পর পল্লবকে দেখা যাবে সে পাবেলকে ডাকবে এবং পাবেলকে যখন ডাক দিবে তখন পাবেল খুব ভালো করে বুঝতে পারবে যে কেন ডাক দিয়েছে। তখন পাবেল বলবে, ভাইয়া তুই আমাকে কেন ডেকেছিস? মার কাছে গিয়ে বলতে হবে যে ওই বাড়িতে গিয়ে আমরা অনেক অনেক খেয়েছি, আমাদেরকে অনেক অনেক খাবার দিয়েছে, এটা তো। আর এই কথা শুনে পল্লবকে দেখা যাবে পল্লবের চোখ থেকে পানি পড়ে যাবে এবং পল্লব বলবে, তুই এগুলো কিভাবে বুঝলি? তখন পাবেল বলবে, ভাইয়ের কষ্টে অর্থাৎ ভাইয়ের বিপদে ভাই তো এগিয়ে আসবে, তাই নয়? এইসব কথা শুনে পল্লবকে দেখা যাবে সে অনেক ভালো হয়ে যাবে। আর অন্যদিকে ইরফানকে দেখা যাবে সে থানায় গিয়ে পুলিশ অফিসারের কাছে জানতে চাইবে যে কখন তার বাবাকে ছাড় হবে। আর এই কথা শুনে পুলিশ অফিসার বলবে, আসলে ঋণ খেলাপির আসামিদের তো খুব তাড়াতাড়ি ছেড়ে দেওয়া হয়, তাদেরকে তো এতদিন আটকে রাখা হয় না, কিন্তু তোমার বাবার ব্যাপারটা তো একটু ভিন্ন, সেটা তো তোমাকে আগে থেকেই বলেছি যে তোমার বাবার বিরুদ্ধে যে মামলা করেছে সে অনেক বড় মাপের লোক, আর এজন্যই তোমার বাবাকে আইনের বাইরে অনেক কিছু অন্যায়ভাবে করা হচ্ছে। আর এইসব কথা শুনে ইরফানকে দেখা যাবে সে বুঝতে পারবে না যে এই মুহূর্তে তার কী করা উচিত। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে Dena Pawna নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।